বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
হে কি, আজ নিশীতে কি স্বপ্ন আমি দেখলাম, কে যেন আমার সব কিছু কেড়ে নিয়ে যাচ্ছে, আমার চারপাশ কেমন অন্ধকার হয়ে যাচ্ছে। তুমি বলে দাও ঠাকুর, তুমি বলে দাও, সত্যি কি কোনো অঘটন ঘটতে চলেছে? আমি কি দিয়া রাম প্রাণ আমার সুখে নিশি হলো অবসান। আমি কি দিয়া রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপ্নেতে গো। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপ্নেতে গো। আমার লিখে নিল রাজভার, আমার লিখে নিল রাজভার, আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাব প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাব প্রাণ আমার সুখের নিশি হলো অবসান।